আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের চ্যানেলে কত সুন্দর সুন্দর আপনাদের শিক্ষামূলক ভিডিও ছাড়া হয়। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো চালানকৃত জাদু এবং চালানকৃত জিনের আসর কিভাবে আপনি বন্ধ করবেন। আমাদের মধ্যে দেখা যায় অনেক ভাইয়ের হিংসা করে পাশের বাড়ির মানুষ এবং দূরের মানুষ এবং শত্রু আমাদেরকে হিংসা করে কবিরাজ দ্বারাই বহুত রকম ক্ষতি করতে থাকে, বহুত রকম ধরনের আমাদের শাস্তি দিতে থাকে এবং আমরা কল্পনা করতে পারি কিন্তু আমরা কিছু করতে পারি না। ইনশাআল্লাহ আজকে যে তদবিরটা আমরা শিখব সেক্ষেত্রে যে কোনো রকমের চালানকৃত জাদু এবং চালানকৃত জিনের আসর একদম বন্ধ হয়ে যাবে, আপনি সুরক্ষিত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো অনেক মুদাব্বির ভাইরাও রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এটা সুবিধা হবে যে শরীরে জিন ভর করলে আমরা সকলে সহজভাবে ছাড়াতে পারি, কিন্তু যদি চালানকৃত জাদু হয় কবিরাজের এবং চালানকৃত যদি জিনের জাদু হয়, জিনের আলামত সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা দুর্বল হয়ে পড়ি। যদি আজকের ভিডিও আপনারা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ আপনারা কিছু মুজাররব জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। সম্মানিত হযরতগণ, আপনারা দেখছেন Sanaulla smart TV YouTube channel, আমি আপনাদের সাথে আছি হাফেজ সানাউল্লাহ। আর দেরি না করে শুরু করি আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। হযরত, ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরই সাথে থাকুন। কেন এই পরিবারটাকে দায়িত্ব বড় করার দায়িত্ব হচ্ছে কি আমার আপনার সকলের। কেননা এখানে ইসলামিক তদবির সারা হয় এবং কোরআনে চিকিৎসা সারা হয়, সেক্ষেত্রে ইসলামকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। এবং আমরা চাই বাতিল এবং খারাপ কবিরাজদেরকে আমরা বাদ দিয়ে ইনশাআল্লাহ মুজাররব সুন্দর হকপন্থী কবিরাজকে আমরা মনে অনেক করে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত হযরত, স্ক্রিনের মধ্যে আপনারা একটা তাবিজ দেখতে পাচ্ছেন। এই তাবিজটা আপনাদেরকে চাল সিস্টেম লিখতে হবে। চাল সিস্টেম তো আমরা যারা মুদাব্বির সকলে বোঝেন, আমাদেরকে চাল সিস্টেম লিখতে হবে জাফরান কালি দ্বারা। যদি জাফরান কালি না পান, যে কোনো রকমের ফলের রস দিয়ে লিখলেও হবে। এই তাবিজটি লেখার পর ছেলে হলে পড়বে বাম হাতে, ডান হাতে, এবং মেয়ে হলে পড়বে বাম হাতে। এবং যে যখন দেখা যায় যে বারবার মানুষ ক্ষতি করতেই থাকছে করতেই থাকছে, হ্যাঁ, আপনি কোনোভাবে আটকাতে পারছেন না, এবং তাদের ক্ষতি, সেই কবিরাজের জাদু করা ক্ষতি তার দিকে আপনি ঘুরিয়ে কিভাবে দেবেন, ক্ষতি কিভাবে আপনি ঘুরিয়ে দেবেন, ইনশাআল্লাহ সামনে এই ভিডিওটা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা যেটা জেনেছি, চালানকৃত যে কোনো রকম জাদু ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এবং আপনার যারা ক্ষতি করেছে তাদেরকে আপনি শায়েস্তা করতে পারবেন। আমাদের সঙ্গে আপনারা লেগে থাকুন, ইনশাআল্লাহ পরবর্তীতে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, যদি আপনারা কমেন্টে বলেন, তাহলে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে ছোট্ট ভিডিও এই পর্যন্ত ছিল। যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়েছে, সকল চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।